আমি দেখছি যে কোটি টাকা, আমার এক বন্ধু ছিল মেরিন ইঞ্জিনিয়ার, এক কোটি টাকা ক্যাশ টাকা নিয়ে খামারে নামছে, প্রজেক্ট করলো, গরু কিনলো, আমার পাঁচ লাখ টাকা মারে দেউ দাও, গরু বাকি নিয়ে গেছে, টাকা দেয় না, খবর নেই, সে দেউলিয়া হয়ে গেছে, কোত্থেকে দিবে? গরু খুঁড়ায় ধরে গেছে, গরুর ট্রিটমেন্ট বোঝে না, গরু নার্সিং বোঝে না, যত্ন বোঝে না, গরু মারা যাচ্ছে। যারা খামার করে লস খাচ্ছে এবং খামার শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ, তারা লস খাওয়ার কিছু কারণ রয়েছে।
উদ্যোক্তা, আসলে আমি উদ্যোক্তাই বলবো, শুধু খামারই বলবো না। আসলে আপনি কিন্তু সফল উদ্যোক্তা। আপনি এই উদ্যোক্তাকে সফল হতে হলে কি কি জিনিস প্রয়োজন? আবহাওয়া অফিস থেকে বলেছিল আজকে এবং আগামীকাল দুদিন বৃষ্টি হবে, তাও সকাল সকাল বের হয়ে পড়ি। বৃষ্টির দিনে রাস্তার ও বর্ষাকালের বৃষ্টির বাংলার সৌন্দর্য দেখতে দেখতে ছুটে চলি উদ্যোক্তার খোঁজে, আমি ও আমার টিম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আজকে আসছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট চাটশাল গ্রামে। আসলে আমরা এর আগেও দেখছেন তুহিন ভাই, তুহিন ডেইরি ফার্ম, যিনি আসলে একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা এবং উনি একজন ডাক্তার, মানে আমাদের পশু ডাক্তার, পাশাপাশি একজন উদ্যোক্তা। আমি আসলে আসার পর দেখতে পেলাম যে আমি আজ থেকে বোধহয় বছরখানেক আগে আসছিলাম, ছোট্ট একটা খামার ছিল, আজ তার বিশাল খামার। কিভাবে সম্ভব এবং কিভাবে সে এখানে আসছে, কি কষ্ট করে, কি পরিশ্রম করে বা কিভাবে গরুর পালন করে এত কিছু করা সম্ভব, আমার সাথে থাকেন এ টু জেড। সেই তুহিন ভাইয়ের সাথে আজকে সারাদিন থাকবো, সময় দেবো, কথা বলবো, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আইসেন অফিস পরে আমরা খাবারে যাই। আস, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, চলেন।
মাশাআল্লাহ, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই আছি।
তুহিন ভাই মেলা দিন পর দেখাইলো না, এক বছর মাশাআল্লাহ।
জি প্রায় এক বছর পর।
এই যে আপনার খামার ছিল আগে, আমি ভিডিও করছিলাম, এটা
জি এই খামার আছে, আবার একটা ওই পাশে সেট করছি, চলেন।
একজন ইয়ং উদ্যোক্তা, তরুণ, প্লাস আপনি কি ডাক্তার ভাই?
আমি একজন পশু ডাক্তার, পাশাপাশি এআই করবি, এসিআই থেকে প্রজনন করায়।
মাশাআল্লাহ, দেখেন এ টু জেড যারা গরু পালন করতে চান, যারা গরু পালন করতে চাচ্ছেন, গরু পালন করবেন, আসলে কিভাবে লাভবান হবেন উনি যেভাবে হয়েছে আশা করি আপনারাও ভাই ওই পরামর্শ দিতে হবে ভাই। আজকে কিন্তু খোলাখালি, আজকে কোনো কথা চলবে না।
জি অবশ্যই, কিভাবে কিভাবে একজন উদ্যোক্তা গরু খামার করে সফল হতে পারবে সে বিষয়টা এ টু জেড আলোচনা করব ইনশাল্লাহ আপনার চ্যানেলে আপনার দর্শকদের উদ্দেশ্যে আজকে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এই যে আপনার গরু এখানে নাই,
এগুলা ঈদে সব সোল্ড আউট ভাই, এগুলা সব বিক্রি করে দিছি।
ও ছিল সব।
হ্যাঁ, কুরবানি ঈদে সব বিক্রি করেছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন তো গরু ঈদের পরে সবাই বাজার ঊর্ধ্বগতি, সবাই গরু কিনতেছে, সবাই কিনে খামার ভরাট করে ফেলুক, আমি ঠান্ডা মাথায় কয়েকদিন পরে কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এখন একটু কেনার চাপ আছে,
না, বাজারটা একটু চাপ কমুক, বাজারটা একটু কমুক, এবং বাজার গরম, হ্যাঁ এখন ভরার জন্য উতলা হয়ে গেছে।
কারণ সবাই খালি করছে, পকেটে টাকা আছে, কিনছে। আচ্ছা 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 আচ্ছা।
আর আমি পনেরো দিন পর কিনবো, পনেরো দিন পর কিনলে আমার লাভ হবে, পার গরুতে দশ হাজার টাকা কমে পাবো।
তারপর তো অনেকগুলো আছে, খারাপ কিন্তু নাই। তারপর ফাইন ফাইন দেখতেছি।
হ্যাঁ, এগুলা ভালো কিছু কালেকশন রাখা আছে। চলেন আমার নতুন খামারটা আপনার দেখেন, আপনার যারা দর্শক তাদেরকে দেখান খামারটা কিভাবে পরিকল্পনা করে করা হয়েছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ খামার। হ্যাঁ, যদিও আমরা আজকে ড্রোন নিয়ে আসি নাই, আমরা চেষ্টা আসলে ড্রোন বলতে আমরা আসলে আমি চিন্তাই করিনি যে সত্যি কথা বলতেছি, আমি চিন্তা করিনি, আগে ভিডিও করছিলাম, মনে করছিলাম আমার পিছনে যে খামারটা আছে মনে হয় এইটুকু খামার, তাই জন্য ড্রোন নিয়ে আসি না। কিন্তু আসলে দেখছি না, উনার যে প্রজেক্ট মাশাআল্লাহ, এটা আসলে যদিও গরু না কিন্তু দেখার মতো ওনার প্ল্যান আছে, আমার সাথে থাকেন। তার মানে কাজ এখনো বাকি আছে।
হ্যাঁ, এগুলা যে টাইলস হবে, এখানে ফুলের টপ হবে, খুব সুন্দর বা একটু রুচিসম্মত পরিপাটিভাবে কাজটা করতেছি।
দর্শক দেখেন মানুষের প্ল্যান, মানুষের শ্রম, পরিশ্রম কোথায় যায়। আজ থেকে এক বছর আগে তার কি অবস্থা, আর এখন মাশাআল্লাহ দেখেন।
আমরা তো সবসময় গরুর শেডে পড়ে থাকি ভাই, গরুর গোয়ালে পড়ে থাকি, ওই জন্য জায়গাটা একটু রুচিসম্মত করার দরকার, তাই না?
হুম, না ভালো লাগে, ভালো লাগলো ভাই, আপনারা ভরে গেল, আপনারা আপনারা ভরে গেল ভাই মাশাআল্লাহ প্রজেক্ট।
এটাই আমাদের অফিস, এটাই আমাদের কর্মস্থল।
শুরুতে আপনি কিভাবে ছিল আসলেন এখানে খামারে,
আমার শুরুটা ছিল ভাই মাত্র পাঁচশো চুয়াত্তর টাকার ওষুধ কিনে আমি ডাক্তারি পেশায় নিজেকে নিয়োজিত করি।
কিভাবে?
প্রথমে যখন কোনো কর্ম ছিল না, লেখাপড়া করলাম, কোনো কর্ম নাই, কি করব। তখন যাই হোক বাবার আছে, পরিবার আছে, কিন্তু থাকলে কি আমাকে দিবে, আমার তো নাই কিছু।
আপনার তো নাই।
তখন আমি বিয়ে করি, তখন তো আমার মানে ঘানি চলে আসলো ঘাড়ের উপরে। তো তখন কি করলাম, কি করব, একটা ট্রেনিং করলাম যুব উন্নয়ন থেকে। ট্রেনিং করার পরে ফোন আসলো, বিভিন্ন জায়গায় ফোন টোন নাম্বার দিলাম যোগাযোগ করার জন্য, মানে গরুর তখন ডাক্তার কম ছিল। ফোন আসলো, আমার মনে আছে ব্যাগ সহ ওষুধ কিনছিলাম মাত্র পাঁচশো চুয়াত্তর টাকা। ওই একটা ফোনে চলে গেলাম
আচ্ছা,
ডাক্তারি করার জন্য। যা যা ওই গরুটার এফিমেরাল ফিভার সিজন ছিল তখন, তো যা মাথায় একটু পানি ঢেলে দিলাম, দেওয়ার পর ইনজেকশন করে দিলাম অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন। তখন ডাইক্লোফেনাক ছিল, এখন তো ব্যান হয়ে গেছে, এখন ওটার পরিবর্তে বিভিন্ন গ্রুপের ওষুধ আছে ইনজেকশন। ডাইক্লোফেনাক দিলাম, ইনস্ট্যান্ট গরু সুস্থ।
এক ওই গেলাম, গরু সুস্থ হয়ে গেল, পাঁচশো টাকা আমাকে দিল, প্রথম কলেই জীবনের আমার ইনকাম শুরু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ
তারপর থেকে বিভিন্ন এলাকায় গ্রামে গ্রামে যাই, ফোন নাম্বার দেই, বা এক এক গ্রামে একটা গরু ভালো হলে তখন আর সুনাম ছড়ে যায়, ভালো ডাক্তার। এই যে ভালো একটা নাম শুরু হয়ে গেল, ওই ভালো নামটা আজও আছে।
আলহামদুলিল্লাহ।
পাঁচশো চুয়াত্তর টাকা থেকে শুরু, তখন ডাক্তারি করি, পাশাপাশি কৃত্রিম প্রজনন, গরুর বীজ দেওয়া প্রচলনটা আমার এলাকায় প্রচুর কিন্তু, তো বীজ দেওয়া কাজটা করতাম, এখনও করি। এই কাজ করি, তখন যে ইনকামটা হয় এটুকু দিয়ে সংসার পরিচালনা করার পর যেটা অবশিষ্ট থাকে এটা দিয়ে আমি প্রথমে দুইটা বকনা কিনলাম, মোটামুটি ছয় মাসের ইনকাম দিয়ে দুইটা বকনা দিয়ে শুরু করলাম। তারপরে আমার দেখতেছি গরু লালন পালন করতেছি, আমি ডাক্তারি করে ইনকাম করতেছি, আবার গরুতে আমার ইনকাম আসতেছে। এই গরু ছয় মাস লালন পালন করে বিক্রি করলাম, তখন দুইটা বিক্রি করে চারটা কিনলাম। এভাবে ডে বাই ডে এভাবে আস্তে আস্তে ওখানে একটা শেড করলাম, ছোটো শেড, গত বছর দেখে গেছিলেন।
হ্যাঁ,
তারপরে ওখান থেকে চিন্তা ভাবনা, ওই যে রোডের উপরে ঘাসের জমি দেখছেন, ঘাস লাগাইছি।
আচ্ছা,
তারপরে এই যে এখানে খামারটা করলাম, হ্যাঁ এই খামারটা করলাম।
এটা প্রথম দেখলাম আমি।
তো চিন্তা ভাবনা ইনশাল্লাহ আরও বড় করে এই সেক্টরে,
এই যে আপনি খামারটা করলেন, আপনার টাক্সারটা তো মানে দর্শক আসলে এটা না বললে না, আমার মনে হয় ঢাকা শহর লাগবে না, মানে আপনাদের এই টাক্সারটা দেখা উচিত, কি সুন্দর করে সেটটা করছে দেখা উচিত।
এটা নিজের প্ল্যান পরিকল্পনা মতো করা। জি,
আপনার টোটাল কত খরচ হয়েছে এটা?
এটা জায়গা সহ প্রায় আশি লাখ প্লাস।
আমি মনে করি যে উত্তরবঙ্গের মধ্যে আইডল, আমি যেটা মনে করি, কারণ যে খামারের অবস্থা, তো সেই হিসেবে যারা আসলে লস খাচ্ছে বা যারা আসতে চাচ্ছে খামার সেক্টরে, আপনার তরফ থেকে তাদের কী পরামর্শ থাকবে যেন লস না খায়?
যারা খামার করে লস খাচ্ছে এবং খামার শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ, তারা লস খাওয়ার কিছু কারণ রয়েছে, ট্রেনিং না করা। যে সেক্টরটা আপনি জানেন না সেই সেক্টরটা আপনাকে যদি দেওয়া হয় আপনি পারবেন? কখনোই পারবেন না। তো ট্রেনিং করে এই সেক্টরে ইনভেস্ট করতে হবে। অনেক নতুন উদ্যোক্তা রয়েছে প্রবাসে থাকে, বিশ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা বন্ধু শেডের পিছিয়ে ইনভেস্ট করে। এই মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করা যাবে না। আপনি দুইটা চারটা বকনা বাছুর দিয়ে শুরু করেন, মা, ওয়াইফ, ভাই, চাচা এদেরকে দিয়ে, সন্তান এদেরকে দিয়ে দুই চারটা বাছুর কিনে লালন পালন করেন, করে আগে ওখানে শিখেন, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে কি, ঘাসের প্রজেক্ট না থাকা। ঘাসের প্রজেক্ট যারা খামারি, কেউ যদি বলে যে ভাই আমি ঘাস ছাড়া খামার করতে চাই, তাদেরকে আমি অনুরোধ নিষেধ করব। ঘাস ছাড়া কখনোই খামার করা যাবে না, কারণ বর্তমান যে দানাদার খাবারের দাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিজস্ব খামারের নিজের ঘাস ছাড়া কখনোই আপনি খামার করে সফল হতে পারবেন না। আমরা নামমাত্র দানাদার দিয়ে গরু লালন পালন করি। তো ঘাসের প্রজেক্ট থাকতে হবে এবং ট্রেনিং থাকতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, গরু নির্বাচন, গরুর জাত নির্বাচন, এটা হচ্ছে মেন।
রাইট, মেইন ব্যাপার, রাইট রাইট।
গরুর জাত নির্বাচন করে যদি আপনি ভুল করেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। অনেক উদ্যোক্তা রয়েছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গাভী কিনে, মনে করে আজকে গাভী কিনবো কাল থেকে আমার আর্নিং শুরু।
আসলে ভালো গাভী কেউ বিক্রি করে না, আর ভালো গাভী ওই দুধে মিল পাবেন না, হয় বাঁট সমস্যা হবে, না হলে জরায়ুর সমস্যা হবে। অনেকে প্রেগনেন্ট গাভী কিনেন, কিনে বাচ্চা দেওয়ার পর দেখে বাঁটের সমস্যা হয়ে গেছে। তো এই বিষয়গুলো যারা যারা অভিজ্ঞ খামারি তারা গাভী কিনবে, এত কোনো সমস্যা নাই, এ তারা গাভী কিনতে পারবে যারা অভিজ্ঞ। কিন্তু যারা নতুন, যারা ট্রেনিং নেয়, যারা অভিজ্ঞতা কম, তারা বকনা বাছুর দিয়ে শুরু করতে হবে, ঘাসের প্রজেক্ট থাকতে হবে এবং ভালো জাতের বাছুরগুলো সংগ্রহ করতে হবে। এখন দেখা গেছে আপনি টার্গেট করলেন যে আমি চারটা বকনা বাছুর কিনলাম, এগুলো আমি দেড় বছর বা দুই বছর টার্গেট নিলাম, দুই বছর লালন পালন করলে এগুলো আমার গাভী হবে, গাভী হলে প্রত্যেকটা বিশ লিটার করে দুধ দেবে, এটা টার্গেট নিলেন। কিন্তু আপনি বাচ্চা নির্বাচন করতে যা আপনি ভুল করেছেন, ভালো পার্সেন্টেজের বাচ্চা আপনি পান নাই, তখন আপনি ওই বাচ্চা গাভী হলে দুধ দিবে পাঁচ থেকে সাত লিটার, তখন আপনার কিন্তু একটা মোটা অঙ্কের লসে পড়ে যাবেন।
তাই তোর হলো না।
অবশ্যই ভালো জাতমান সম্পন্ন বকনা বাছুর নির্বাচন করতে হবে।
মানে এই ট্রাকচার করার উদ্দেশ্য, তৈরি করার উদ্দেশ্যটা কি আপনার?
এটা নিজের প্ল্যান পরিকল্পনা মাফিক। অনেকে সেট করে আগে চতুর্দিক দিয়ে বাউন্ডারি দিয়ে দেয়, দেওয়ার পর মাঝখানে সেট করে, বাউন্ডারির একটা খরচ, মাঝখানে সেট করতে ওখানে আবার একটা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি চতুর্দিক দিয়ে যে বাউন্ডারি করছি, এই বাউন্ডারির সঙ্গেই কিন্তু আমি টিন লাগাই দিছি এবং আলো বাতাস যাওয়ার জন্য চতুর্দিক দিয়ে আমি জানালা রাখছি এবং উপর দিক দিয়ে আলো বাতাস মাঝখানে ফাঁকা রাখছি, মাঝখানে রেঞ্জ করার জন্য।
রাইট, জ্বালা করে দিয়েছেন ফাইন, ফাঁকা
তো সব এটা নিজের প্ল্যান মাফিকই করা, এক খরচে আমার হয়ে যাচ্ছে।
না। এটার উদ্দেশ্যটা কি আসলে? এখানে গরুকে বেশি করে উঠাবেন আপনি?
এটা ভরাট হয়ে যাবে ইনশাল্লাহ, যদি যদি দর্শকদের দোয়া থাকে এবং আল্লাহ যদি চায় ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, তাতে কি কি জাতের গরু আপনি এখান থেকে সাপোর্ট দেন?
এখানে আমি তো সবসময় অস্টাল যাত্রাই করি, শাহিওয়াল সব ধরনের করি, বকনা বেশিরভাগ আমি পালি, বকনা গেলে লালন পালন করি। আমার হাতে বীজ দেওয়া, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমি যে প্রজনন করি যে গাভীগুলাকে, মায়ের রেকর্ড জেনে জেনে জানা যায় যে এটাকে এই বীজ দিলাম, এই গাভী থেকে এই বাচ্চা পেলাম, এই গাভীটার মায়ের রেকর্ড বিশ লিটার। ওই বাচ্চারা ওই খামারি যখন বিক্রি করে, প্রান্তিক খামারি টাকার প্রয়োজনে, তখন ওখান থেকে বাচ্চারা কালেক্ট করি। করার পরে আমার ওই হোম কোয়ারেন্টাইন শেডে রাখি, রাখার পরে ওখানে হ্যাঁ ওখানে কৃমিনাশক ডোজ করা হয়, zinc, calcium, liver tonic, A to Z treatment, এবং পর্যাপ্ত আমরা কাঁচা ঘাস দিই, দিয়ে আমরা এগুলো লালন পালন করি, একটু হিষ্টপিষ্ট করে শরীরে একটু গঠন ভালো করে, যখন আমরা ভালো একটু মোটামুটি দাম পাই তখন সেল করে দিই।
ওই পাশে। আচ্ছা,
এইভাবে গরু লালন পালন করি।
এভাবে আসলে মেইন, মানে আপনার কোনো কোরবানি টার্গেট বা কোনো কিছু না টোটাল?
হ্যাঁ, কুরবানির জন্য করি, ওটা আলাদা কিছু করি কুরবানির জন্য।
আচ্ছা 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 আচ্ছা, একটু আপনি কয়েকটা, যদি খুব একটা গরু নাই, আমি একটু কটা গরু দেখি তাহলে কি অবস্থা আছে।
এখন তো ঈদের পরে আপনি আসলেন হঠাৎ, এই এখন বর্তমান যেগুলা গরু আছে এগুলো সব আমার বাছাই করা গরু।
মানে যদিও আপনার ঈদের পরে কিন্তু গরু নাই, তাই না?
জি,
তার মানে কয়েকটা সিম্পল, আপনার কাছে অনেক গরু থাকে, আজ দেখছি কম, আমি হঠাৎ করে চলে আসছি। এটা এটা কি যাতে বলো তো দেখি।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা হান্ড্রেড বিটের একটা বকনা।
হান্ড্রেড বিটের বকনা।
জি, এই গরুটার আমি দেখাই আপনাকে, দেখেন এই দাঁড়া এদিকে আয়, এই যে মাথার যে শেপটা দেখেন, ঝুটিটা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ভয় করতেছে, এটা
হ্যাঁ, বাহ বাহ, ডাক্তার মানুষ তো।
ভয় করতেছে।
হ্যাঁ হ্যাঁ
মাথার ঝুটিটা দেখেন, কান দেখেন কত খাড়া এবং মাথাটা কত ছোট, এবং দেখেন খালটা দেখেন, এটা অরিজিনাল একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এর বডির তুলনায় গলাটা কত চিকন সরু এবং মাথাটা ছোট, চামড়া দেখেন পাতলা।
আচ্ছা আচ্ছা,
এগুলা অনেক হাই কোয়ালিটির বকনা, হাই পার্সেন্টেজ। এবং পিছনটা দেখেন অনেক ভারী, দেখছেন অনেক ভারী, লেজটা কত ছোট এবং সরু। বাট দেখেন, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
স্যার আপনার সাহসও তো আছে ভাই।
বাট দেখা যাচ্ছে, হ্যাঁ বাট দেখা যায়, দেখেন এগুলা অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ না
এটা এই বকনাটা মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার। এটা যদি গাভী হয় প্রথম ল্যাকটেশনে পঁচিশ লিটার দুধ দেবে গ্যারান্টি। আর আমাদের এখান থেকে যে বকনাগুলো আমরা বিক্রয় করি, এগুলো আমরা কোনো ব্যবসায়ীর হাতে বিক্রি করি না। যদি কোনো উদ্যোক্তা ভাই, হ্যাঁ উদ্যোক্তা ভাই খামারিরা যদি নেয় আমরা দেই, না হলে আমরা লালন পালন করতেই থাকি, এই হচ্ছে বিষয়।
সরাসরি খামার। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কি অবস্থা।
তারপরে এই পাশে এই বকনাটা দেখেন, এটাও একটা অরিজিনাল একটা হান্ড্রেড বিটের বকনা। দেখেন এর যে গেট আপ, আর দেখেন ওই ওই বকনাটা কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ ওটা পাঁচ মাস প্রেগনেন্ট কিন্তু অলরেডি।
আচ্ছা আ আচ্ছা, এটা তো প্রেগনেন্ট না আবার,
হ্যাঁ এটা তিন মাস, এটা তিন মাস প্রেগনেন্ট।
এটাও তিন মাস।
এগুলা আমি নিয়ে আসার পর কৃমি, এগুলা অস্ট্রেলিয়া, এগুলো হলে জি হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ এগুলো হান্ড্রেড বীজ দেওয়া আছে।
এগুলো কি কি জাত দেন, মানে এগুলো আপনি মানে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা,
এগুলা হলো হাই কোয়ালিটি সর্বোচ্চ। দেখেন যে বকনাটা দাঁতে নেই কিন্তু, এগুলো একটাও একটাও দাঁতে নেই। এগুলা মনে হয় আঠারো উনিশ মাস করে বয়স, এটা তিন মাস, ওটা পাঁচ মাস প্রেগনেন্ট।
বাজেট কেমন এটা এগুলো হয়
এগুলা এগুলা জোড়া ধরে মোটামুটি সাড়ে তিন লাখ টাকার মতো দামের জোড়া, জোড়া দুইটা, এই দুইটা এক লাখ পঁচাত্তর করে।
জোড়া?
এরকম খালি রেডি বকনা নিতে গেলেও দেড় লাখ টাকা করে লাগবে, এক লাখ তিরিশ চল্লিশ। এগুলা অরিজিনাল।
তার মানে এটা দুধ আশা করা যায় কতটুকু?
এগুলা প্রথম বিয়ানে বিশ বাইশ পঁচিশ এর মধ্যে থাকবে। এগুলা সর্বোচ্চ গ্রেডের বকনা।
আচ্ছা, এরপরে কি দেখি?
এই যে এটা একটা বকনা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা অনেকে রানী শঙ্কর বলে, মানে সৌন্দর্য খুব, এর সুন্দরের পূজার।
মাশাআল্লাহ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানী শঙ্কর, রানী শঙ্কর,
এই এই হ্যাঁ মা মা দেখান ভালো করে, এই দেখেন এর এর যে গঠন, ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা দেখেন কত সুন্দর, চামড়া পাতলা, অনেক হাই বাচ্চা এগুলা।
এ এ মাশাআল্লাহ গরু রে,
এটা হিট আসছিল, বীজ দেওয়া হয়েছে, এটা কোনো গ্যারান্টি নেই।
মানে বীজের গ্যারান্টি নাই।
হ্যাঁ না, কেবল বীজ দিলাম কয়েকদিন আগে, এটা কিনে এক মাস হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা হলো বয়স কত হয়েছে এটা?
এটার বয়স হবে চোদ্দ মাস।
চোদ্দ মাস, মাশাআল্লাহ। এটা বাজেট কেমন হবে?
এটা বাজেট কেউ যদি নেয় মোটামুটি এক লাখ পঁচাশি।
মাশাআল্লাহ। আচ্ছা পরেরটা
এগুলো বাচ্চা ভালো, দামি বাচ্চা, খুব মান কোয়ালিটি ভালো, সৌন্দর্য এই কি।
দেখতে ফাইন মাশাআল্লাহ। পরেরটা ভাই,
এটাও একটা ওই রানী বিডির বকনা, অনেক হাই কোয়ালিটি। ওর এটা একটু ছোটো কিন্তু জাতমান ভালো, অনেক ভালো। দেখেন এর সৌন্দর্যগুলা দেখেন।
হুম,
এটা যদি কেউ নেয়, এটা বাজেট ধরেন এক লাখ পাঁচ হাজার।
তার মানে ভরবে ক মাস পরে মোটামুটি?
তিন মাস লালন পালন করলে এটা হিটে আসবে।
আচ্ছা, এই হিটটা যে আপনি কথা বলতেছেন, এটিকে আসলে কয় মাস পরে দেওয়া আসলে নিয়ম মনে করেন?
বকনা যেগুলা অরিজিনাল বকনা দশ এগারো মাস বারো মাসে হিটে আসে। যদি শরীরের যদি পুষ্টি নিশ্চিত থাকে, খাদ্য যদি ভালো থাকে, তাহলে অল্প দিনে হিটে আসে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এক দুইবার মিস করে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে ওকে গ্রোথ, শরীরের বয়স করে নিয়ে গ্রোথ করে নিয়ে উপযুক্ত করে নিয়ে বীজ দিলে ওই গরুটার দুধের প্রোডাকশন ভালো আসে।
আচ্ছা, হুম হুম হুম,
দেখা গেছে যে অনেক খামারে ভাইয়েরা শুধু মানে বীজ দেওয়ার বাচ্চা নিয়ে পাগল হয়ে যায়। এখানে কিন্তু অনেক মারপ্যাচ আছে। কারণ একটা গাভী আপনি পঁচিশ কেজি দুধ দেয়, ওটার মায়ের রেকর্ড জানে আপনি একটা বকনা বাছুর কিনলেন, নিয়ে আসার পর ওই বকনাটা নয় মাস বা দশ মাসই হেঁটে আসলো। আপনি প্রথম হেঁটে আপনার ধৈর্য নাই, বীজ দিয়ে দিলেন, গরু প্রেগনেন্ট হয়ে গেল, গরু কিন্তু আর বাড়বে না।
না অত শক্তিই নাই।
ওর তো শরীরের মধ্যে পেটে বাচ্চা, বাচ্চার পুষ্টি যোগাবে আর নিজের শরীরের পুষ্টি যোগাবে, তখন গরুটা গ্রোথ কম আসবে। তখন বাচ্চা দিলে ওই গাভী পঁচিশ লিটার দুধের মায়ের রেকর্ড বাচ্চার দুধ দিবে পনেরো লিটার। এখানে গরুটা যদি আপনি উপযুক্ত বয়স করে নেন, ওগুলা কিন্তু উপযুক্ত বয়স করে নিয়ে বীজ দেওয়া, ওগুলা কিন্তু ফেল করবে না দুধের রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এই হচ্ছে বিষয়। এটা একটা ক্রোজ ব্রাহ্মা, ক্রোজ
ক্রোজ ব্রাহ্মা। দেখেন ব্রাহ্মণের কিন্তু কথা হচ্ছে অনেক ভাই, কারণ ব্রাহ্মা নিয়ে অরিজিনাল ব্রাহ্মা নাকি বাংলাদেশে পালা নিষেধ।
ক্রোস, এটা শাহিওয়ালের পেটে দেওয়া ছিল। হ্যাঁ না না অরিজিনাল না, এগুলো ক্রোস, এগুলো শাহিওয়ালের পেটে বীজ দেওয়া ছিল।
হ্যাঁ
এটা জন্মগত ভাই মুন্ডি, সিং গজাবে না আর কি।
আচ্ছা আচ্ছা, মুন্ডি। ও, এটা
তো এগুলা তো আমাদের, এগুলার দাম তো আর এক দেড় কোটি না ভাই, এগুলোর দাম অল্প। এগুলা এটা বাজেট ধরেন এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এগুলো বাজেট কেমন তাও? মাশাআল্লাহ। তার মানে আপনার কাছে সব সব এই কোয়ালিটি সব, মানে
বাচ্চা ভালো তো, সব ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি রাখি।
আজকেও তো নাই, কালকে আবার চলে আসবে কখন আসে। হ্যাঁ
হ্যাঁ এগুলা রাখি, এগুলাই লালন পালন করি, কোয়ালিটি ছাড়া রাখি না। আর এই পাশে এই যে বকনাটা দেখতেছেন, এই দাঁড়া, এটা বয়স, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা বয়স হচ্ছে এই সাড়ে আট মাস নয় মাস এরকম হবে।
হুম, এটা কি জাতের?
এগুলা ওই যে একই জাত, হলস্টেইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া, এই এই সবই এই সবই হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
না আপনার সব এইসব কালেকশন, মানে আনকমন কালেকশন আপনার কাছে, এবং পার্সেন্ট তো মার্শাল্লাহ মানে হান্ড্রেড পার্সেন্ট।
এটা হান্ড্রেড বলা ভুল হবে, এইটটি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড হয় না বাংলাদেশ।
বাংলাদেশে হান্ড্রেড হয় না, এগুলো এগুলাই বাংলাদেশের হান্ড্রেড, এগুলাই হান্ড্রেড এইটটি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো আমরা হান্ড্রেড বলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা বাজেট কেমন, বয়স কত?
এগুলা বাংলাদেশের আবহাওয়া হিসাবে ভালো। এটা নিলে পঁচাত্তর হাজার।
দর্শক, তারপর ওনার নাম্বার থাকবে, কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারেন, কারণ দাম কিন্তু অ্যাকুরেট না যতই বলি আমরা।
কিন্তু কিন্তু এগুলা বাচ্চা খুব ভালো, এগুলা কোয়ালিটি যাতে মানে ভালো।
ওটা ওটা লাস্টেরটা,
এটা ওই পঁচাত্তর হাজারই, হ্যাঁ পঁচাত্তর হাজার।
এটাও পঁচাত্তর, সেম সেম বয়স।
যে এটারও বয়স সেম বয়স, সেম বয়স, গ্রোথ ভালো, এগুলা কোয়ালিটিতে সেরা। দেখেন এর ভালো বকনা চিনার উপায়, কান দেখেন খাড়া, গলাটা দেখেন কত লম্বা দেখেন, আর গজ বা ঘাড় নেই, প্লেন আছে, চামড়া দেখেন শরীরে চামড়া আছে একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এগুলা হচ্ছে অনেক গ্রোথ হবে এই বাচ্চাগুলা। দুধের ওলানটা দেখান অনেক ভালো।
দেখছেন বাট বাট অনেক ভালো, এগুলো পেন্সিল বাট।
বললাম তো নাই, বাট
এই হচ্ছে বিষয়।
এই যে আপনি বলেন পেন্সিল বাট, পেন্সিল বাট মানে আসলে কিন্তু বেশি হয় নাকি?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা গেলে আর বাঁট চারটা বাঁট চারটা দূরত্ব সমানভাবে হবে।
আচ্ছা,
আর যখন ক্রোজ গাভীর পেট থেকে ক্রোজ বাচ্চা হবে তখন পিছনকার বাট দুটো দেখবেন এরকম আটো হয়ে আছে, আর সামনে দুটো চ্যাপটা, এখানেও মারপ্যাচ আছে। আর যখন অরিজিনাল হবে তখন বাঁট সবগুলোর দূরত্ব সমান হবে এবং বাঁট চিকন, ওটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আর যখন শাহিওয়াল গাভীর পেটে ফ্রিজিয়ান বীজ দিবেন তখন ওই বাঁটটা হবে মোটা, আর ওই ওই গরুর দুধ হবে না, দুধ হবে কম।
উদ্যোক্তা আসলে আমি উদ্যোক্তাই বলবো, শুধু খামারই বলবো না। আসলে আপনি কিন্তু সফল উদ্যোক্তা। আপনি এই উদ্যোক্তাকে সফল হতে হলে কি কি জিনিস প্রয়োজন?
প্রথমে যেটা থাকতে হবে ইচ্ছা, শক্তি, মনোবল।
রাইট,
যদি আপনার মনোবল যদি ঠিক না থাকে, মন যদি শক্ত না থাকে, আপনার হার্ট যদি দুর্বল হয়, আপনি পারবেন না।
আপনি পারবো, আমি পারবো, আমি পারবো, হ্যাঁ।
হ্যাঁ, আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে, পিছনের আমার রাস্তা বন্ধ, আমার সামনে।
আচ্ছা,
আসলে এই গত দুই দিন আগে আমার খামারে গরু মানে ওই খাদ্য দিতে আসছিল এক ভ্যানওয়ালা, আমাকে আসলে সরাসরি দেখে নেই। তো আমি এমন পর্দায় আমি কাজ করতেছি, সে আসে বলতেছে ভাই তুহিন ডাক্তার আপনার কে হয়? হ্যাঁ বললাম যে উনি তো আমার বড় ভাই হয়। আপনার বেতন কত দেয়? দেয় ভাই ডাল ভাত খায় বেঁচে আছি এরকম।
মানে আপনি বলতেছে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যারা এখানে খামার, অনেকে খামার দেখার জন্য আসে, অনেকে আসে যখন আমি কাজ করি আমাকে দেখলে কেউ চিনতে পারে না। আমি কাজের সময় রাখাল, কাজের সময় আমি রাখাল, যখন এখান থেকে বের হয়ে যাব গোসল করে আমি অফিসার।
এইটাই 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 এটাই তুহিন ভাই, এটা আসলে মানে এইটাই আসলে একটা মানুষের খামার বলি যাই বলি, নিজেকে কামলা সাজতে হবে।
এই হচ্ছে বিষয়। জি, এখন অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছে, টাকার জোরে কখনো খামার হয় না। এসি রুমে বসে থেকে বাতাস খাবে, আর ওই সিসি ক্যামেরা দেখবে গরুর গরুর পায়খানা করছে, গরু তোলে গরু গোসল করে দে, ওই হবে না।
সিসি ক্যামেরা দেখবে,
নিজে করতে হবে, নিজে নিজে করে দেখায় দিতে হবে। কাজের লোকের উপর নির্ভর করলে খামার হবে না। সে নতুন আসছে, সে কি বুঝবে? তাকে বুঝাইতে হবে, তাকে শিখাইতে হবে, আপনাকে নিজে করতে হবে, আপনার অনুকরণ করে সে করবে,
সেলুট। এটাই আসলে আসলে আপনি মনে করবেন যে না আপনি সরাসরি আসবেন, এসির মধ্যে বসে থাকবেন, কাজ হবে না, আপনাকে কাজ করতে হবে।
তাহলে আপনি সফল হতে পারবেন। জি জি। আর আর একটা বিষয় আপনার দর্শকদের উদ্দেশ্যে, অনেক খামার রয়েছে যে আমি দেখছি যে কোটি টাকা, আমার এক বন্ধু ছিল মেরিন ইঞ্জিনিয়ার, এক কোটি টাকা ক্যাশ টাকা নিয়ে খামারে নামছে, প্রজেক্ট করলো, গরু কিনলো, আমার পাঁচ লাখ টাকা মারে দেউ দাও, গরু বাকি নিয়ে গেছে, টাকা দেয় না, খবর নেই, সে দেউলিয়া হয়ে গেছে, কোত্থেকে দিবে? গরু খুঁড়ায় ধরে গেছে, গরুর ট্রিটমেন্ট বোঝে না, গরু নার্সিং বোঝে না, যত্ন বোঝে না, গরু মারা যাচ্ছে, গরু লস খাচ্ছে, বিভিন্ন সমস্যা, গরুর দুধ হচ্ছে না, গরুর আসলে কোন খাবারটা দিলে গরুর দুধ হবে, গরুর প্রোটিন বোঝে না, গরুর নার্সিং যত্ন বুঝবেন বোঝে না, গরু অসুস্থ হলে গরু বোঝে না, সে খামার করতে পারবে? টাকার জোরে দর্শক কখনো খামার না, কোটি টাকা নিয়েও যদি আপনার নামে নিমিষে শেষ হয়ে যাবে। আমি যারা উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কম পুঁজি ইনভেস্ট করেন, প্রয়োজনে যারা যারা হোঁচট খেয়েছেন, যারা ব্যর্থ হয়েছেন তারা আমার কাছে আসেন, আমি বিনা টাকায় আপনার শুধু থাকা খাওয়ার টাকাটা নিয়ে আসবেন, বিনা টাকায় আমার খামারে এসে গোবর ফেলাবেন, আমি নিজ হাতে আপনাকে সব শিখিয়ে দেবো, আপনি কখনো ব্যর্থ হতে পারবেন হবেন না, ইনশাল্লাহ সফল হবেন।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।